আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ ব্যাচ, অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে তোমরা এসএসসি পরীক্ষা দিবা, তোমরা কিন্তু জানো যে ভাইয়া আর কিছুদিন পরই তোমাদের টেস্ট পরীক্ষা। আর এই টেস্ট পরীক্ষায় তোমরা কিভাবে জীববিজ্ঞানের উপর ভালো একটি প্রস্তুতি নিতে পারো, আজকে আমি সেই বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এবং তোমরা লক্ষ্য করতে পারতেছো যে ভাইয়া জীববিজ্ঞানের প্রত্যেকটি অধ্যায় থেকে তুমি যদি জাস্ট ভাইয়া পাঁচটি করে সৃজনশীল পড়া যাও, দেখবা ওই পাঁচটি করে সৃজনশীলের ভিতর থেকেই কিন্তু আসবে। আমি কিন্তু বরাবরের মতো এর আগে তোমরা দেখেছো পদার্থবিজ্ঞানের সাজেশন দিয়েছি, গণিতের সাজেশন দিয়েছি, রসায়নের সাজেশন দিয়েছি, তারপর হচ্ছে উচ্চতর গণিতের সাজেশন দিয়েছি। এই সবগুলা সাবজেক্টের সাজেশনের ক্ষেত্রে আমি সবগুলা সাবজেক্টের ক্ষেত্রে বলছি প্রত্যেকটা অধ্যায় থেকে যদি তুমি পাঁচটা করে সৃজনশীল পড়া যাও, দেখবা ভাইয়া ওই নিয়মে থাকবে। ঠিক সেম ভাবে Biology র ক্ষেত্রে, জীববিজ্ঞানের ক্ষেত্রে আমি বলতে পারি যে তুমি যদি প্রত্যেকটা অধ্যায় থেকে, এখানে দেখো আমি জাস্ট প্রত্যেকটা অধ্যায় থেকে পাঁচটা করে সৃজনশীলের কথা বলছি, এর বাড়তি তোমার আর পড়ার কোনো দরকার নাই। কেন বাড়তি পড়ার দরকার নাই? এর কারণটা হচ্ছে এইখানে তোমাদের জন্য এমন ভাবে সৃজনশীল গুলো সাজানো হয়েছে যে এই পাঁচটা সৃজনশীল যদি তুমি পড়ো তাহলে দেখবা ওই বইয়ের মেইন মেইন ইম্পর্টেন্ট সবকিছু তোমার কিন্তু কাভার হয়ে যাবে। আমার কথা বুঝতে পেরেছো? এরপর যদি তোমাকে বানিয়েও দেয় তারপর কিন্তু ভাইয়া তুমি কি করতে পারবা, অ্যান্সার দিয়ে আসতে পারবা। ওকে, তাহলে দেখো শুরুতে এখানে একটু খেয়াল করো ভাইয়া, প্রথম আসছে কি জীবন পাঠ। এই জীবন পাঠ থেকে তুমি বলবা এটা কি ইম্পর্টেন্ট? হ্যাঁ ভাইয়া এটা ইম্পর্টেন্ট বলতে তোমার এমসিকিউ কিন্তু আছে। তারপর হচ্ছে সৃজনশীল আসতেই পারে, বলা যায় না। দেখো এখান থেকে বরিশাল তেইশ, সিলেট তেইশ, যশোর তেইশ, রাজশাহী তেইশ, ঢাকা তেইশ, এই পাঁচটা সৃজনশীল দেখবা। পরের অধ্যায় হচ্ছে জীবকোষ ও টিস্যু, যে অধ্যায়টাকে কিন্তু কম বেশি ভাইয়া সবাই একটু ভয় পায়, এটাকে অনেকে আবার মানে হচ্ছে এখন পর্যন্ত এই অধ্যায়টা অনেকে ধরেই নেয়, রাইট? তাহলে এই অধ্যায় থেকে বরিশাল তেইশ, সিলেট তেইশ, ময়মনসিংহ তেইশ, যশোর তেইশ, কুমিল্লা তেইশ, এই কটা সৃজনশীল দেখবা, খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। কোষ বিভাজন অধ্যায় থেকে ময়মনসিংহ বিশ, ঢাকা বিশ, রাজশাহী উনিশ, চট্টগ্রাম উনিশ, সিলেট উনিশ, এই কটা সৃজনশীল দেখবা। জীবনী শক্তি থেকে যশোর তেইশ, রাজশাহী তেইশ, ঢাকা তেইশ, কুমিল্লা তেইশ, বরিশাল তেইশ, এই কটা দেখবা। খাদ্য পুষ্টি পরিপাক থেকে যশোর তেইশ, রাজশাহী তেইশ, ঢাকা তেইশ, বরিশাল তেইশ, চট্টগ্রাম তেইশ, এই কটা দেখবা। জীবে পরিবহন, এইখানে খেয়াল করো ভাইয়া, জীবে পরিবহন অধ্যায়ের ভিতরে কি আছে, কি নিয়ে কথা বলছে বলো তো, তোমরাই বলো। প্রথমে কিন্তু রক্ত নিয়ে কথা বলছে, রাইট? পরে কিন্তু হৃৎপিণ্ড নিয়ে কথা বলছে, খুবই মজার একটা চ্যাপ্টার। এবং হৃৎপিণ্ডে আমরা কিন্তু যা আমরা কিন্তু জানি যে আল্লাহ তাআলার যে সৃষ্টি, যে আমাদের এই যে হৃৎপিণ্ড আমাদের প্রতি সেকেন্ডে মানে কিভাবে কি কার্যক্রমটা হয়, এই চ্যাপ্টারে কিন্তু সেটা আলোচনা করা হয়েছে। এবং হৃৎপিণ্ডের চলাচলটা, হৃৎপিণ্ডের ভিতরে কি চলাচল হয়, রক্ত সঞ্চালন হয়, রক্ত চলাচল করে, রাইট? পাম্পের মতো কাজ করে। এই পাম্পের মতো কিভাবে কাজ করে, কিভাবে অল বডিতে আমাদের সমগ্র শরীরে সব জায়গাতে রক্ত যায়, আবার সেখান থেকে হৃৎপিণ্ডে ফিরে আসে। আমরা মানে জিনিসটা হচ্ছে আমরা এই যে শ্বাস যে আমরা নিয়ে থাকি, আমরা কি গ্রহণ করে থাকি? অক্সিজেন গ্রহণ করে থাকি, রাইট? আবার কি ত্যাগ করে থাকি? কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে থাকি। এর মাধ্যমে কিন্তু পুরো আমাদের বডিতে কিন্তু হৃৎপিণ্ডের সাহায্যে রক্তের সঞ্চালনটা কিন্তু হয়ে থাকে। এই প্রসেসটা যারা এখন পর্যন্ত ধরতে পারো নাই, ভাই আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিংক দিব, জাস্ট ভাইয়ার ওই টেকনিকের ক্লাসটা দেখো, তোমার হৃৎপিণ্ডের চোদ্দ গোষ্ঠী কাভার হয়ে যাবে। তোমার যেভাবে কোশ্চেন আসুক না কেন তুমি পারবা, যেভাবে ঘুরায় ফিরায় যেভাবে আসুক না কেন তুমি পারবা। এবং তোমরা জানো এই হৃৎপিণ্ডের থেকে কিন্তু ভাইয়া সৃজনশীল আসে, বিগত বছরের কোশ্চেন গুলো যদি একটু দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা। ওকে, তারপর এই চ্যাপ্টারের ভিতরে কিন্তু রক্ত নিয়ে কিন্তু কথা বলছে, তাই না? সো একটু ভাইয়া ক্লাস দেখো, আমার অনেকগুলো অধ্যায়ের ক্লাস আছে। আমি যদি তোমাদের বলি আহ এইখানে আহ আমি যদি একটু বলি জীবের বংশগতি এ বিবর্তন, এই অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অধ্যায়ের উপর আমার দুইটা ক্লাস আছে, যারা দুইটা ক্লাস দেখবে চোদ্দ গোষ্ঠী কাভার, কিচ্ছু লাগবে না। দুইটা ক্লাস দেখবা, বই থেকে একটু পড়বা, যা পড়তে বলছে ওটা একটু পড়বা, বাস। তারপর তুমি এমসিকিউ সৃজনশীল এমনিতেই পারবা। আমি ডিসক্রিপশন বক্সে ভাইয়া ভিডিও লিংক দিয়ে রাখবো, তোমরা ভিডিও দেখো, তাহলে কিন্তু তোমরা ক্লিয়ারলি কিন্তু ধারণা পাবা। ওকে, তাহলে জীবের পরিবহন থেকে যশোর তেইশ, রাজশাহী তেইশ, ঢাকা বাইশ, দিনাজপুর তেইশ, ময়মনসিংহ তেইশ, এই কয়টা সৃজনশীল। রেচন প্রক্রিয়া থেকে যশোর তেইশ, রাজশাহী তেইশ, ঢাকা তেইশ, কুমিল্লা তেইশ, ঢাকা সতেরো। দৃঢ়তা প্রদান ও চলন এই অধ্যায় থেকে রাজশাহী বিশ, চট্টগ্রাম বিশ, রাজশাহী উনিশ, বরিশাল উনিশ, সকল বোর্ড আঠারো। সমন্বয় অতটা কঠিন লাগে, রাইট? আচ্ছা, কারণ ব্রেন নিয়ে কথা বলছে। আচ্ছা, তাহলে দেখো কুমিল্লা সতেরো, সকল বোর্ড আঠারো, কুমিল্লা উনিশ, দিনাজপুর বিশ। এখানে আমি চারটা লিখছি, আরো দুই তিনটা সৃজনশীল তোমার এখান থেকে পড়তে হবে। জীবের প্রজনন, ওয়াও, এই অধ্যায়টা তো আরো সিম্পল, কিন্তু সিম্পল তোমাদের কাছে কঠিন লাগে, তাই না? দেখো এখান থেকে যশোর তেইশ, ঢাকা তেইশ, দিনাজপুর তেইশ, কুমিল্লা তেইশ, চট্টগ্রাম তেইশ। জীবের বংশগতি ও বিবর্তন, হ্যাঁ এখানে কিন্তু ডিএনএ আর নিয়ে নিয়ে কথা বলছে, রাইট? একেবারে সিম্পল, সহজে আমি তোমাদের সাথে আলোচনা করছি। ক্লাস না দেখলে তোমরা বুঝবে না, ক্লাস দেখো। ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লাসের কিন্তু ভাইয়া লিংক দেওয়া আছে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা। এবার দেখো এখানে এই চ্যাপ্টার থেকে যশোর তেইশ, ঢাকা তেইশ, সিলেট তেইশ, কুমিল্লা তেইশ, ময়মনসিংহ তেইশ, ঢাকা বাইশ, এই এই কয়টা তোমরা সৃজনশীল কিন্তু দেখবা। তারপরে আসে কিন্তু ভাইয়া জীবের পরিবেশ, এই চ্যাপ্টার থেকে দিনাজপুর বিশ, চট্টগ্রাম বিশ, ঢাকা বিশ, সিলেট উনিশ, ঢাকা ষোলো। তারপরে হচ্ছে জীব প্রযুক্তি, এই চ্যাপ্টার থেকে ভাইয়া তোমার সিলেট উনিশ, ঢাকা উনিশ, রাজশাহী বিশ, চট্টগ্রাম সতেরো এবং হচ্ছে কিন্তু ভাইয়া বরিশাল সতেরো। এই কয়টা সৃজনশীল যদি তোমরা দেখো তাহলে কিন্তু ভাইয়া তোমার একেবারে এ টু জেড তোমার কিন্তু কভার হয়ে যাবে। সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সো ভাইয়ার এই পাঁচটি করে সৃজনশীল যদি তোমরা একবার কভার করতে পারো, আমি এটা বলতে পারি তোমার এসএসসি পরীক্ষার জন্য তুমি মানে দুই হাজার পঁচিশ সালে যে ফাইনাল পরীক্ষাটা দিবা, তোমার কিন্তু ভাইয়া নাইনটি পার্সেন্ট অলরেডি কাভার হয়ে গেছে যদি তুমি এটা কাভার করতে পারো। এবং তোমার একটা চ্যালেঞ্জ নিতে হবে, যে চ্যালেঞ্জটা হচ্ছে কি যে না, যদি আমার সাজেশন তুমি যদি ফলো করো, আমি তোমাকে বলতেছি আমি তোমাকে বলতেছি তুমি আমার এই যে ভিডিওটা দেখতেছো, আমি তোমাকে বলতেছি তুমি যদি আমার সাজেশন ফলো করে থাকো তাহলে তোমার চ্যালেঞ্জটা নিতে হবে। যে কি চ্যালেঞ্জ নিবা, যে ভাইয়া আপনি এই যে পাঁচটা করে সৃজনশীল দিচ্ছেন, এই পাঁচটা করে সৃজনশীল তুমি যদি আমার এই ভিডিওটা টেস্ট পরীক্ষার দশ দিন আগেও দেখো, ওই দশ দিন আগ থেকে পড়া শুরু করবা এবং শেষ করবা। ওকে, সবাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখে যাও। এবং ভাইয়া তোমরা কিন্তু জানো দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল ওদের জন্য কিন্তু আমি সায়েন্সের চার বিষয়ে কিন্তু কোর্স চালু করছিলাম, প্রায় এক হাজারের মতো স্টুডেন্ট কিন্তু ছিল। ঠিক সেম ভাবে দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের জন্য কিন্তু আমার সায়েন্সের চার বিষয়ের কিন্তু কোর্স আছে। এই যে জীববিজ্ঞান, এই জীববিজ্ঞানের জন্য কিন্তু আলাদা কোর্স আছে। তুমি যদি ইচ্ছা করো সায়েন্সের চার বিষয় একসাথে তুমি আমার কোর্সে ভর্তি হইতে পারো, আর যদি তুমি ইচ্ছা করো যে না তুমি শুধু একটা সাবজেক্ট পড়বা, জীববিজ্ঞানটা পড়বা, তাহলে তুমি তাও পারো। এবং একেবারে স্বল্প মূল্যে, সেটা হচ্ছে জীববিজ্ঞানের কোর্সের ফি হচ্ছে মাত্র দুইশো দশ টাকা। তোমার এই দুইশো দশ টাকায় ফুল জীবন পাঠ অধ্যায় থেকে শুরু কইরা জীব প্রযুক্তি একেবারে লাস্ট অধ্যায় পর্যন্ত প্রত্যেকটা অধ্যায় থাকবে ভাইয়া বেসিক ক্লাস থাকবে, বেসিক মানে বইয়ে যতটুকু আলোচনা করছে, যা যা আলোচনা করছে সবকিছু থাকবে। এরপরে কি থাকতেছে ভাইয়া, এরপরে কিন্তু তোমার থাকতেছে টাইপ মানে হচ্ছে এমসিকিউ, এমসিকিউ থাকতেছে বিগত বছরের এমসিকিউ, এবং থাকবে হচ্ছে কিন্তু ভাইয়া তোমাদের জন্য সৃজনশীল। যদি আগে তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ক্লাস আগে দেখবা ভাইয়া, ক্লাস দেখার পর যদি তোমাদের কাছে ভালো লাগে ডিসক্রিপশন বক্সে আমি অনেকগুলো ক্লাসের লিংক দিয়ে রাখবো, যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু আমার এই ব্যাচে মাত্র দুইশো দশ টাকার কোর্সে ভর্তি হইতে পারো। তোমরা অনেকেই বলবা যে ভাইয়া আপনি তো কোর্স চালু করছেন অনেক আগে, এখন যদি ভর্তি হয়ে আগের ক্লাসগুলো দেখতে পারবো। হ্যাঁ, কারণ আগের ক্লাসগুলো সুন্দরভাবে তোমাদের জন্য কিন্তু সাজিয়ে রেখেছে। তোমরা যদি ভর্তি হতে চাও তাহলে সেক্ষেত্রে তোমরা যেটা করবা, তোমাদের ফোনের যে ক্রোম ব্রাউজার আছে না, ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে তোমার সার্চ দিতে হবে কি লিখে, Rifat Academy, একসাথে Rifat Academy ডট কম লিখে তোমার সার্চ দিতে হবে। যখন তুমি সার্চ দিবা তখন কিন্তু ভাইয়া আমার ওয়েবসাইটটা চলে আসবে। সেখানে গেলে ছোট্ট একটা ভিডিও আছে, ওটা দেখলেই তুমি বুঝতে পারবা যে কিভাবে তুমি ভর্তি হবা। এছাড়াও আমি ডিসক্রিপশন বক্সে ভিডিও লিংক দিয়ে রাখবো যে কিভাবে তুমি ভর্তি হবা বা কোর্সের সিস্টেমটা কি, কিভাবে আমি পড়াবো, মানে কয়দিনে শেষ করবো, কয় মাসে শেষ করবো। সো এ টু জেড তুমি সবকিছু জানতে পারবা। একটু ভাইয়া ডিসক্রিপশন বক্সটা চেক করো। ওকে, তাহলে তোমরা কিন্তু জানো পদার্থবিজ্ঞানের সাজেশন আমি দিয়েছি, রসায়নে দিয়েছি, উচ্চতর গণিতের দিয়েছি, এই জীববিজ্ঞানে দিয়েছি, ইংলিশ ফার্স্ট পেপার দিয়েছি, সেকেন্ড পেপার দিয়েছি, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্রের সাজেশন দিয়েছি, তারপর গণিতের সাজেশন দিয়েছি, এ টু জেড প্রত্যেকটা সাবজেক্টের উপর কিন্তু আমি সাজেশন কিন্তু অলরেডি দিয়েছি। ওকে, তাহলে অবশ্যই টেস্ট পরীক্ষার পরেও তোমাদের জন্য ফাইনাল যে পরীক্ষা তোমরা দিবা তার জন্য সাজেশন অবশ্যই থাকবে। এবং ভাইয়া আমার প্রত্যেকটা সাবজেক্টের প্রতিটা অধ্যায়ের উপর কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু ক্লাস আছে, তোমরা চাইলে দেখতে পারো। সো সবাই সাথেই থাইকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফিজ।